সালাত শুধু নামাজ নয়, এটি আত্মার এক যাত্রা। প্রতিটি রুকু, সিজদা, প্রতিটি নড়াচড়া আল্লাহর সামনে বিনয় আর ভালোবাসার প্রকাশ। যে অন্তরে সালাত প্রতিষ্ঠিত হয়, তার জীবনও হয়ে ওঠে প্রশান্তিতে ভরা। যখন আমরা নামাজে দাঁড়াই, তখন আসলে আমরা সৃষ্টিকর্তার সামনে হাজির হই। হাত বেঁধে নত হৃদয়ে দাঁড়ানো মানে, হে আল্লাহ, আমি প্রস্তুত, আপনি মহান, আমি আপনার বান্দা। এই অবস্থায় মানুষ তার অহংকার ছেড়ে দেয় আর আত্মা শান্তি খুঁজে পায়। রুকু মানে আত্মসমর্পণ। এ অবস্থায় মানুষ বলে সুবহানা রাব্বিয়াল আজিম, অর্থাৎ আমার মহান প্রভু পবিত্র। এই ঝুঁকে পড়া মাথা জানায়, আমি কিছুই নই, সবই আপনার। যখন কপাল মাটিতে লেগে যায়, তখনই বান্দা তার রবের সবচেয়ে নিকটে পৌঁছে যায়। এই অবস্থায় বলা হয় সুবহানা রব্বিয়াল আলা, অর্থাৎ আমার সর্বোচ্চ প্রভু পবিত্র। এটি বিনয়ের চূড়ান্ত রূপ, যখন মানুষ পৃথিবীর ধুলায় নত হয়, অথচ হৃদয়ে জ্বলে ওঠে আল্লাহর প্রেম। দুই সিজদার মাঝে বসা হল এক প্রশান্ত বিরতি। এ সময় বান্দা বলে রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি, অর্থাৎ হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন। এটি যেন জীবনের মাঝে এক নিঃশব্দ অনুরোধ যে হে আল্লাহ, আমি আবার উঠতে চাই, আপনার দিকে ফিরতে চাই। তাশাহুদের সময় আমরা বসে ঈমানের সাক্ষ্য দিই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রসূলুল্লাহ। এই বাক্য শুধু কথায় নয়, হৃদয়ে গভীরভাবে প্রতিষ্ঠিত হয়, যেন প্রতিটি নামাজে আমরা নতুন করে ঈমানের অঙ্গীকার করছি। যখন ডান ও বামে মুখ ফিরিয়ে বলি আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ, তখন আমরা শুধু নামাজ শেষ করি না, বরং চারদিকে শান্তি ছড়িয়ে দিই। এটি এক নিঃশব্দ বার্তা যে হে মানবজাতি, আমার পক্ষ থেকে তোমার প্রতি শান্তি। যে হৃদয়ে সত্যিকারের সালাত বুঝে নামাজ পড়ে, তার ভেতর জন্ম নেয় এক আলো। সেই আলো তার চোখে, আচরণে, কথায় সব জায়গায় ছড়িয়ে পড়ে। সলাত শুধু ফরজ নয়, এটি আল্লাহের দান, আত্মার চিকিৎসা এবং জান্নাতের পথে প্রথম ধাপ।